অফার থাকবে একশো পিস ছাপা শাড়ি মাত্র সাত হাজার আটশো টাকা, একশো পিস ছাপা শাড়ি। এছাড়াও কিন্তু পঞ্চাশ পিস জামদানি থাকবে মাত্র ছ হাজার পাঁচশো টাকায়। তো যারা ভাবছেন পুজোর আগে নতুন বিজনেস স্টার্ট করবে, তারা কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা নিয়ে আসলে একদম দেড়শো পিস শাড়ি পেয়ে যাবেন।
দেড়শো পিস শাড়ি পাওয়া যাবে, কি বলছেন?
হ্যাঁ, দেড়শো পিস শাড়ি নিয়ে একদম নতুন বিজনেস স্টার্ট করুন। যারা ভাবছেন মাল নিয়ে বিক্রি করতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু এখানে একটা দুর্দান্ত অফার রয়েছে, মানে আপনার রিটার্ন ফেসিলিটিও এখান থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু সিওডি পেয়ে যাচ্ছেন, ইএমআই তেও কিন্তু আপনারা এখান থেকে নিয়ে বিক্রি করতে পারছেন। মানে এত সুযোগ সুবিধা তোমরা পেয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছেন কত রকম ভ্যারাইটি কালার রয়েছে, এগুলো কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে। বিষ্ণুপুরি প্রিন্টের মধ্যে যাচ্ছে একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা এত কালার ভ্যারাইটিতে তোমরা পেয়ে যাচ্ছ।
একশো পঁচাশি টাকা মাত্র।
এরকম ডিজাইন কিন্তু প্রচুর রয়েছে, বিষ্ণুপুরি প্রিন্টের মধ্যে রয়েছে।
একদম দেখে নেবো কালেকশন কি কি রাখছেন আজকে।
একদম।
নমস্কার।
নমস্কার, আমি দিশানি চলে এসেছি আজকে সৌমিলি শাড়ি কুটিরে। একদম দুর্দান্ত কালেকশন, পুজোর আগে এত এত দুর্দান্ত কালেকশন তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বাইগাছি সেনপাড়া রাসকালী মন্দিরে আজকে চলে এসেছি সৌমিলি শাড়ি কুটিরে একদম ভ্যারাইটি কালেকশন নিয়ে। পুজোর আগে যারা ভাবছি নতুন বিজনেস স্টার্ট করবেন, তো এই ভিডিওটা পুরোপুরি তাদের জন্য, পুরোপুরি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকের ফার্স্ট কালেকশন দেখতে পাচ্ছ বিষ্ণুপুরি প্রিন্টের মধ্যে রয়েছে কালেকশন, একশো পঁচাশি থেকে স্টার্টিং রয়েছে।
একদম।
আর এগুলো কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে কালারের, যে কোনো কালার তোমরা পারচেস করতে পারো। আর প্রথমে বলে দিলাম সিওডি ফ্যাসিলিটি রয়েছে, যারা নিয়ে সেল করতে পারবে না সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু রিটার্ন ফ্যাসিলিটিও রয়েছে। আচ্ছা, নেক্সট এই কালেকশনটা দেখে নাও।
হুম
এই কালেকশনটা কি দুর্দান্ত একটা জরি ওয়ার্কের মধ্যে যাচ্ছে, মাল্টি কালারের মধ্যে রয়েছে, ঠিক আছে?
হুম
এই যাচ্ছে একদম একদম নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ টাকা এরকম একটা দুর্দান্ত কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
একদম দারুণ রয়েছে কিন্তু, একদম নশো পঞ্চাশ টাকা চলে আসবে এটা।
নেক্সট এই কালেকশনটা দেখে নাও, অর্গেন্সের মধ্যে আছে, একদম ট্রান্সপারেন্টের মধ্যে যাবে। যেই শাড়ি তোমরা এখন অব্দি সাতশো আটশোতে পারচেস করেছো সেগুলো কিন্তু মাত্র তিনশো তিরিশে পেয়ে যাচ্ছ।
তিনশো তিরিশ টাকা মাত্র,
তিনশো তিরিশে এরকম একটা অর্গেন্সা পেয়ে যাচ্ছে, প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, এই যাচ্ছে বাটিক মটকার মধ্যে, একদম গরমে পরার জন্য সামার কালেকশন যেটাকে বলে, একদম সামার কালেকশন যেটাকে বলে, ঠিক আছে? ফোর নাইনটি নাইন মানে চারশো নিরানব্বই পেয়ে যাচ্ছ। কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর রয়েছে, যেরকম কালার ভ্যারাইটি চাও সেরকম কালার ভ্যারাইটি পেয়ে যাবে। নেক্সট এই কালেকশনটা দেখে নাও, এই কালেকশনটা একদম পিওরের মধ্যে যাচ্ছে, একদম এই যে প্রিন্ট করা রয়েছে, এই প্রিন্ট গুলো দেখে নাও, একদম সামার কালেকশন।
একদম। দারুণ রয়েছে কিন্তু একদম।
যারা ভাবছে নতুন বিজনেস স্টার্ট করবে, এই কালেকশন কিন্তু একদম ইউনিক কালেকশন রয়েছে, যেগুলো কিন্তু একমাত্র সৌমিলি শাড়ি কুটিরে তোমরা পেয়ে যাবে মাত্র তিনশো আশি।
হুম হুম
আচ্ছা, নেক্সট এই কালেকশনটা দেখে নাও, এই কালেকশনটা আছে হোয়াইটের উপর যাচ্ছে। হোয়াইটের কিন্তু এখন প্রচুর ডিমান্ড, যা তোমরা জানো। আর যারা ভাবছো নতুন বিজনেস স্টার্ট করবে সেক্ষেত্রে সৌমিলি শাড়ি কুটির কিন্তু অফারের কথাটা আমি প্রথমে বলে দিয়েছি, অফার কিন্তু প্রচুর রয়েছে, ঝটপট করে চলে এসো। এই যাচ্ছে কালেকশনটা, পুরোটা এরকম ওয়ার্ক করা থাকবে, জরির ওয়ার্ক থাকছে, মাত্র ছশো নিরানব্বই। কালেকশনটা দেখে নাও, এটা কিন্তু পিওর বালুচুরির মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে কালেকশনটা, এগুলোর কিন্তু প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, ডুয়াল টোনে রয়েছে, আর এই যাচ্ছে কালার কন্ট্রাস্টে রয়েছে, ঠিক আছে?
হুম
হাজার পঞ্চাশ, এগুলো কিন্তু পিওরের মধ্যে যাচ্ছে, হাজার পঞ্চাশ একদম।
হাজার পঞ্চাশ টাকা চলে আসবে কিন্তু একদম।
নেক্সট একটা কালেকশন দেখা যাচ্ছে সিল্কের কালেকশন, এই যাচ্ছে কালেকশন, জরির ওয়ার্ক করা রয়েছে, এরকম জাল ওয়ার্ক রয়েছে, ডুয়াল টোনে রয়েছে, এই যাচ্ছে ডুয়াল টোন ওয়ার্ক।
দারুণ রয়েছে কিন্তু। হুম
আর এই যাচ্ছে কালেকশনটা দেখে নাও, একদম ইউনিক একটা কালেকশন, আটশো নিরানব্বই এরকম একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
একদম, মানে পুজোর জন্য প্রত্যেকটি কিন্তু ইউনিক কালেকশন এগুলো।
প্রত্যেকটি ইউনিক কালেকশন, এরকম ইউনিক কালেকশন পেতে হলে অবশ্যই কিন্তু তোমাদের সৌমিলি শাড়ি কুটির একবার হলেও ভিজিট করতেই হবে। আর এই যাচ্ছে একটা টিস্যু সিল্ক, যেটা কিন্তু একদম ডিমান্ডিং একটা কালেকশন। এই যাচ্ছে কালেকশনটা, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে, তোমরা যেই কালার চাও সেই কালার স্ক্রিনশট মেরে সিওডি ফ্যাসিলিটি নিয়ে নিতে পারো। এগুলো কিন্তু দুশো আশি, দুশো আশিতে তোমরা পেয়ে যাচ্ছ একদম।
হুম দুশো আশি টাকা চলে আসবে এগুলো।
নেক্সট এই কালেকশনটা দেখে নাও, এটা যাচ্ছে কিন্তু পাড়ে এরকম ওয়ার্ক যাচ্ছে, এই যাচ্ছে পাড়ে ওয়ার্ক যাচ্ছে।
একদম। হুম
এগুলো কিন্তু খুব একটা সামার কালেকশন হিসেবে বিখ্যাত দেখতে পাচ্ছি।
হুম
এই যাচ্ছে কালেকশন, প্রচুর কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে দুশো ষাট।
দুশো ষাট টাকা।
হ্যাঁ, এই যাচ্ছে নেক্সট কালেকশন, দেখতেই পাচ্ছ এই কালেকশনটা, এটাও কিন্তু খুব সুন্দর জরির ওয়ার্ক করা রয়েছে, কন্ট্রাস্টে রয়েছে, দুশো ষাট, লিনেনের ওপরে যাচ্ছে, একদম দুর্দান্ত একটা ইউনিক কালেকশন।
হুম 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 হুম
ঠিক একদম।
দারুণ রয়েছে কিন্তু কালেকশনগুলো।
যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাইছে তাদের জন্য কিন্তু একদম স্পেশাল একটা কালেকশন খাদি। খাদি কিন্তু এখনকার দিনে অনেকেই দেখেছো, কিন্তু এরকম খাদি আমার মনে হয় দেখেছো একদম ইউনিক বর্ডারে এরকম ওয়ার্ক করা থাকছে, দেখতেই পাচ্ছ। পুজোয় পরার জন্য কিন্তু একদম পারফেক্ট রয়েছে, দেখতে পাচ্ছ। এতে কালেকশন তিনশো তিরিশ, তিনশো কালার কিন্তু প্রচুর অপশন রয়েছে, তোমরা যে কোনো কালার ভ্যারাইটি পেয়ে যাবে।
তিনশো তিরিশ টাকা চলে আসবে।
এই যাচ্ছে একটা কালেকশন, ইক্কতের উপরে যাচ্ছে, এরকম একটা দুর্দান্ত একটা কালেকশন দেখে নিতে পারো।
হুম
এগুলো এই কালেকশন গুলো পেতে হলে অবশ্যই কিন্তু তোমাদের সৌমিলি শাড়ি কুঠিরে আসতে হবে। যারা ভাবছে অ্যাড্রেসে বুঝতে পারছে না, বাইগাছি সেনপাড়া রাসকালী মন্দির একদম অপোজিটে। এই যাচ্ছে কালেকশনটা, ইক্কতের উপরে যাচ্ছে ছশো তিরিশ,
হুম আর অনলাইন ডেলিভারি তো অল ওভার ইন্ডিয়া রয়েছে আপনাদের।
একদম অল ইন্ডিয়া ডেলিভারি রয়েছে, সিওডি ফ্যাসিলিটি তোমরা পেয়ে যাবে। এছাড়াও যারা ভাবছে নতুন বিজনেস স্টার্ট করবে সেক্ষেত্রে তারা কিন্তু মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা নিয়ে আসলে একদম দেড়শো পিস শাড়ি পেয়ে যাচ্ছ।
একদম।
আচ্ছা, এই যাচ্ছে কালেকশন, এটাও কিন্তু একটা খুব সুন্দরের মধ্যে যাচ্ছে, এরকম ওয়ার্ক করা থাকছে মাত্র দুশো আশি, দুশো আশি।
হুম
কালার কিন্তু প্রচুর আছে, আর তোমরা একশো পিস, দেড়শো পিস, দুশো পিস যত পিস চাইবে একদম পেয়ে যাবে। এটা যেহেতু একদম হোলসেল ঘর, সেক্ষেত্রে তোমরা কিন্তু কোনো অসুবিধা হবে না।
হুম
এই যাচ্ছে next collection, yellow and red এর মধ্যে রয়েছে।
একদম দারুণ রয়েছে।
এই যাচ্ছে, যারা নতুন বিয়ে করেছে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা কালেকশন। এই যাচ্ছে কালেকশনটা পাঁচশো পঞ্চাশ।
একদম
কালার ভ্যারাইটি প্রচুর আছে, বারো হাত শাড়ি যাচ্ছে, দেখতেই পাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এই যাচ্ছে একটা কালেকশন, দেখতেই পাচ্ছ এরকম সুতোর ওয়ার্ক করা রয়েছে। একটু কাছ থেকে আমি বলবো দেখাতে, এরকম কিন্তু সুতোর ওয়ার্ক করা রয়েছে, এখানে কিন্তু সিকোয়েন্স করা রয়েছে, ঠিক আছে।
হুম হুম
এই যাচ্ছে কালেকশন, মাত্র পাঁচশো আশিতে এরকম একটা কালেকশন পেয়ে যাচ্ছে।
পাঁচশো আশি টাকা চলে আসবে।
হ্যাঁ, পাঁচশো আশিতে।
ওকে।
নেক্সট দেখাচ্ছি কাঁথা স্টিচের মধ্যে যাচ্ছে। কাঁথা স্টিচ কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। তোমরা কাঁথা স্টিচ আজ অব্দি কততে কিনেছো? আটশো, নশো, হাজার, মানে যে যেরকম পেরেছো নিয়েছো, কিন্তু আজকে একদম হোলসেল রেট তোমাদেরকে দিচ্ছে সৌমিলি শাড়ি কুঠি চারশো তিরিশ, চারশো তিরিশে এরকম একটা কাঁথা স্টিচ কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
হুম
চলো একদম নেক্সট একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি।
চারশো তিরিশ টাকা চলে আসবে। ওকে।
এই যাচ্ছে একটা কালেকশন, এই যে এই যাচ্ছে কালেকশন, এরকম ওপেন বর্ডারে যাচ্ছে, এরকম ওয়ার্ক কন্ট্রাস্টে যাচ্ছে। এই যাচ্ছে পুরো শাড়িটা যাচ্ছে চারশো পঞ্চাশে।
হুম
চলো নেক্সট কালেকশন দেখাচ্ছি। আর একটা খাদির মধ্যে তোমাদের একটা কালেকশন দেখাচ্ছি। এই কালেকশনটাও খুব ডিমান্ডিং একটা কালেকশন, যেগুলো কিন্তু তোমরা বারোশো, আটশো, নশো, পাঁচশো, ছশোতেও পেয়েছো, যেগুলো কিন্তু দুশো ষাটে তোমরা পেয়ে যাচ্ছ।
হুম একদম।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, যেরকম কালার চাইবে তোমরা স্ক্রিনশট মেরে দেখতে পারো। এছাড়া কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলিং এর মাধ্যমে এখানে কিন্তু মাল দেখানো হয়, যদি তোমরা আসতে না পারো।
হুম
নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি। এই দেখো বর্ডার, ওপেনের বর্ডার এরকম কাজ করা রয়েছে, সরু সুতোর ওয়ার্ক করা রয়েছে, এগুলো কিন্তু পুরোটাই হচ্ছে বোনা কাজ, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, দুশো নিরানব্বই।
হুম
কালার ভ্যারাইটি রয়েছে, বারবার বলছি প্রত্যেকটা শাড়ি কিন্তু বারো হাতে পেয়ে যাচ্ছ।
একদম। হুম
আর এই যাচ্ছে নেক্সট কালেকশনটা, এই যে এই যাচ্ছে ওপেন বর্ডার ওয়ার্ক যাচ্ছে, এরকম ওয়ার্ক করা রয়েছে, বুটা ওয়ার্ক করা রয়েছে, মাল্টি কালারের রয়েছে, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, বারো হাত শাড়ি দুশো নিরানব্বই।
হুম একদম।
নেক্সট একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, এই যাচ্ছে একটা কালেকশন, এটাও রয়েছে একদম কন্ট্রাস্টের উপরে রয়েছে, বর্ডারে এরকম কাজ করা রয়েছে, প্রত্যেকটা হোলসেল প্রাইসে তোমাদের বলা হচ্ছে চারশো পঞ্চাশ।
হুম হুম চারশো পঞ্চাশ টাকা চলে আসবে। ওকে,
নেক্সট দেখাচ্ছে একটা জামদানির মধ্যে যাচ্ছে, জামদানি ওয়ার্কে রয়েছে।
হুম
এই যাচ্ছে ওয়ার্কটা, প্রত্যেকটি বারো হাজার শাড়ি চলে যাচ্ছে একশো তিরিশ, একশো তিরিশে তোমরা পেয়ে যাচ্ছ এরকম একটা কালেকশন।
একশো তিরিশ টাকা চলে আসবে মাত্র, একদম।
প্রচুর এরকম কালেকশন আছে, একটা ভিডিওতে কভার করা পসিবল না, তোমরা এসে দেখতে হবে, আর না হলে তোমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কলিং এর মাধ্যমে দেখানো হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে কিন্তু অবশ্যই।
স্ক্রিনে দেওয়া নাম্বার একদম কন্ট্যাক্ট করে নে। এই যাচ্ছে একটা জামদানির উপরে কালেকশন যাচ্ছে, এরকম ওপেন বর্ডারে ওয়ার্ক যাচ্ছে তিনশো আশি টাকা।
হুম
আচ্ছা চলো, সামনে কিন্তু দুর্গাপুজো, রেড হোয়াইটের ডিমান্ড প্রচুর রয়েছে।
একদম।
রেড হোয়াইটের শুধু এই একটা কালেকশনে প্রচুর কালেকশন আছে, আমি তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে হোয়াইটের উপর রেডের একটা জরি ওয়ার্ক করা রয়েছে, যেটা কিন্তু অষ্টমী পুজোর জন্য একদম পারফেক্ট রয়েছে, চারশো পঞ্চাশ টাকা।
হুম
আচ্ছা নেক্সট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, ব্ল্যাক, ব্ল্যাক লাভার যারা আছে তাদের জন্য কিন্তু এটা একদম দুর্দান্ত একটা কালেকশন, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালেকশন যাচ্ছে।
দারুণ রয়েছে কিন্তু একদম।
এই যাচ্ছে ব্ল্যাক এর উপর যাচ্ছে এই কালেকশনটা, ডিজাইনটা কিন্তু একদম ইউনিক রয়েছে, পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশে পেয়ে যাচ্ছ।
হুম একদম
চলো নেক্সট আরেকটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, জামদানির মধ্যে যাচ্ছে, এই যে বুটাও ছোট ছোট ওয়ার্ক করা রয়েছে, বর্ডারে এরকম ওয়ার্ক থাকবে, প্রত্যেকটা কিন্তু বারো হাত শাড়ির মধ্যে আছে, একশো নব্বই টাকা, একশো নব্বই পেয়ে যাচ্ছ
পাঁচশো তিরিশ টাকা চলে আসবে। একদম। আর ভিডিওর প্রথমত অফার দেওয়া হয়েছিল আজকে চোদ্দো হাজার পাঁচশো টাকা দেড়শো পিস শাড়ি, আদৌ পাওয়া যাবে তো সেটা?
একদম চোদ্দ হাজার পাঁচশো একদম পাওয়া যাবে। তোমরা যদি মনে করো যে এটা একদম ফেক ভিডিও, একদমই না, তোমরা ভিডিওটা নিয়ে দোকানে এসে দেখাতে পারো, তাহলেও কিন্তু তোমরা পেয়ে যাবে একদম একদম।
একদম, মানে ভিডিও মিডিয়া কিন্তু মাল নেওয়া যাবে আজকে এখান থেকে।
এই যে এই যাচ্ছে নেক্সট কালেকশন, জামদানির উপরে যাচ্ছে কালেকশনটা, এই যাচ্ছে পুরোটা, পুরোটা বারো হাজার শাড়ি যাচ্ছে একশো নব্বই, একশো নব্বই পেয়ে যাচ্ছ।
ওকে, হুম একশো নব্বই টাকা, দারুণ কালেকশন রয়েছে কিন্তু এগুলো।
নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, ইয়েলো অ্যান্ড রেড এর মধ্যে যাচ্ছে এই কালেকশনে, ছোট ছোট বুটা ওয়ার্ক থাকবে, পুরো শাড়িতে কিন্তু এরকম ওয়ার্ক করা থাকবে।
হুম
এটি যাচ্ছে আঁচল পোর্শনটা, এই যে এই যাচ্ছে পুরো কালেকশনটা, দেখতে পাচ্ছ তিনশো পঞ্চাশ।
হুম
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
চলো নেক্সট কালেকশনটা তোমাদেরকে দেখাচ্ছি, যারা একটু মধ্যবয়স্ক রয়েছে তাদের জন্য কিন্তু একটু পারফেক্ট। আর যারা ভাবছো যে নতুন বিজনেস স্টার্ট করবে, সেক্ষেত্রে তারা কিন্তু মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা নিয়ে আসলেই এখানে কিন্তু দেড়শো পিস শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ।
হুম একদম।
এই যে এই যাচ্ছে কালেকশনটা, এরকম জরি ওয়ার্ক করা থাকবে, এই যাচ্ছে তিনশো টাকা। কালেকশন প্রচুর রয়েছে, এসে দেখতে হবে, তার জন্য কিন্তু সৌমিলি শাড়ি কুটিরে তোমাদেরকে আসতে হবে।
দারুণ কালেকশন কিন্তু রয়েছে এখানে।
এই যাচ্ছে কালেকশনটা, এই যাচ্ছে জরির ওয়ার্ক।
আর যাবতীয় সবকিছুতে পাওয়া যায় এখানে,
হ্যাঁ যাবতীয় সব পাওয়া যায় এখানে। শুধু কিন্তু তোমাদের জামদানি বা সিল্ক আইটেম নয়, এখানে কিন্তু সুতির ছাপা থেকে শুরু করে ব্লাউজ থেকে শুরু করে নাইটি থেকে শুরু করে পেটিকোট অল একই ছাদের তলায় তোমরা পেয়ে যাবে, সব পাওয়া যাবে, তোমাদের তার জন্য আসতে হবে।
একদম রেডিমেড গার্মেন্টস তো সবকিছু পাওয়া যায় এখানে।
আচ্ছা এই যাচ্ছে একটা কালেকশন, এটা কিন্তু এরকম জরি ওয়ার্ক করা থাকছে, চারশো পঞ্চাশ।
হুম
নেক্সট একটা জরি ওয়ার্কের শাড়ির মধ্যে দেখাচ্ছি আমি, এগুলো কিন্তু প্রত্যেকটাই হোলসেল রেট তোমাদেরকে বলা হচ্ছে।
হুম
আচ্ছা এই যাচ্ছে কালেকশন, জরির ওয়ার্ক থাকছে এরকম, আর এরকম কন্ট্রাস্টে কিছু ডিজাইন করা থাকছে, তিনশো টাকা।
হুম ওকে,
আচ্ছা নেক্সট একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, এই যাচ্ছে একটা কালেকশন, জামদানির উপরেই যাচ্ছে।
ওয়াও, অসাধারণ রয়েছে কিন্তু।
এই যে এই যাচ্ছে একটা অসাধারণ, মানে এরকম ডিজাইন একমাত্র সৌমিলি শাড়ি কুটির দিতে পারবে, একদম গ্যারান্টেড সহকারে, ঠিক আছে। তিনশো আশি, প্রত্যেকটাই কিন্তু বারো হাত শাড়ির মধ্যে চলে যাচ্ছে। আচ্ছা নেক্সট একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই যাচ্ছে জরি ওয়ার্কের মধ্যে রেড এন্ড হোয়াইট এর ফুল দেওয়া রয়েছে।
হুম
আর প্রত্যেকটা শাড়িতে ডিজাইনটা একবার দেখে নাও, কতটা ইউনিক একটা ডিজাইন থাকছে, প্রত্যেকটা শাড়িতে এরকম সুন্দর ইউনিক ডিজাইন করা থাকবে, তিনশো টাকা।
আচ্ছা, নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই যাচ্ছে কালেকশনটা, পুরো শাড়িতে কিন্তু এরকম ডিজাইন করা থাকবে, বর্ডারে এরকম ওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু কুচি পোর্শনটা থাকবে, মানে বুঝতে পারছো এটা পুরো বডিতে থাকবে, এটা কুচিতে থাকবে, এন্ড এটা থাকবে কিন্তু আঁচলে।
হুম হুম
এই যাচ্ছে কালেকশনটা, পুরো কালেকশনটা দেখে নাও কতটা সুন্দর একটা ইউনিক একটা কালেকশন, মাত্র তিনশো আশিতে চলে যাচ্ছে।
হুম
এখানে কিন্তু রেডিমেড আইটেম তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আট টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। হ্যাঁ, মাত্র আট টাকা থেকে এরকম রেডিমেডের বাচ্চাদের যে ফ্রক গুলো হয় একদম পিওর সুতি কিন্তু এগুলো, হ্যাঁ গরমে পরার জন্য একদম পারফেক্ট।
মাত্র আট টাকা থেকে?
আট টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে এগুলো। এছাড়াও কিন্তু প্রচুর বাচ্চাদের জিনিস রয়েছে, দেখতে পাচ্ছ এরকম ফ্রক থেকে শুরু করে বাচ্চাদের প্যান্ট জামা সবকিছু। এখানে কিন্তু শার্ট থেকে শুরু করে বাচ্চাদের জামা বলেছিলাম, এই যে এরকম জামা, এছাড়াও কিন্তু শার্ট, আর এছাড়াও ওই যে নাইটি, নাইটির প্রচুর কালেকশন রয়েছে। শুধু এখানে না, ওইদিকেও দেখিয়ে দাও, প্রচুর কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু রয়েছে কুর্তি।
একদম। স্টার্টিং প্রাইস কি কি রয়েছে আপনাদের কুর্তি আজকে এখানে?
হ্যাঁ, স্টার্টিং প্রাইস আজকে কত থেকে স্টার্টিং প্রাইস রয়েছে? মাত্র পঞ্চাশ টাকা থেকে আজকে এখানে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে। এরকম যাচ্ছে কুর্তি, হ্যাঁ দুর্দান্ত কুর্তি, যেগুলো তোমরা নর্মাল দোকানে কিনে থাকো দুশো আড়াইশো, এগুলো কিন্তু মাত্র এখানে পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে।
মাত্র পঞ্চাশ টাকা থেকে?
প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, তার জন্য কিন্তু একবার সৌমিলি শাড়ি কুটিরে আসতে হবে, বাইগাছি সেনপাড়া রাসকালী মন্দিরের একদম অপোজিটে প্রচুর কালেকশন রয়েছে। সুতির মধ্যে রয়েছে, এছাড়াও কিন্তু নাইটি রয়েছে, এই যে পমপম যেগুলো কাপ্তান, যেগুলো এখনকার ডিমান্ডিং, সেই নাইটি গুলো তোমরা পেয়ে যাবে। প্রচুর নাইটি ভ্যারাইটি রয়েছে। এই যে এই যাচ্ছে পুরো একদম কালেকশন, প্রচুর কালেকশন, একটা ভিডিওতে কভার করা পসিবল না, প্রচুর কালেকশন, প্রচুর আইটেম রয়েছে এখানটায়।
একদম।
তো তার জন্য যদি তোমরা দেখতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের সৌমিলি শাড়ি কুটিরে আসতে হবে, বাইগাছি সেনপাড়া রাসকালী মন্দির অপোজিটে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়েও আসতে পারো তোমরা যদি বুঝতে না পারো অ্যাড্রেস। এছাড়াও এখানকার আমি অফারটা একবার বলে দিচ্ছি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা নিয়ে আসলে তোমরা কিন্তু দেড়শো পিস শাড়ি এখান থেকে তোমরা একদম নিয়ে যেতে পারছো।
দেড়শো পিসের কি কি থাকছে সেখানে আপনাদের?
সেখানে থাকছে আমরা একশো পিস সুতির ছাপা পেয়ে যাচ্ছে মাত্র সাত হাজার আটশো টাকায়, আর পঞ্চাশ পিস জামদানি পেয়ে যাচ্ছে ছ হাজার পাঁচশো টাকায়। মানে দেড়শো পিস শাড়ি তোমরা এরকম পেয়ে যাচ্ছ।